আবারও চিতাবাঘের হামলায় প্রাণ গেল এক শিশুর। ঘটনাটি ঘটেছে নাগরাকাটা ব্লকের আংরাভাসা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মোগলকাটা চা বাগান সংলগ্ন খুঁটাবাড়িতে। জানা গেছে, খলিল রহমানের ছেলে ষষ্ঠ শ্রেণীর ছাত্র করিমুল হক ওরফে আলামিন, বয়স এগারো, বুধবার সন্ধ্যা সাতটার দিকে বাড়ির সামনে খেলছিল। সেই সময় হঠাৎ একটি চিতাবাঘ গ্রামে ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যে আলামিনের ঘাড়ে কামড় বসিয়ে তাকে টেনে নিয়ে যায় চা বাগানের ভেতরে। গ্রামবাসীরা ছুটে এলেও শেষ রক্ষা হয়নি। প্রায় এক ঘন্টা পর বাগান থেকে উদ্ধার হয় তার দেহ। এই ঘটনার পর এলাকায় তীব্র আতঙ্ক এবং বনদপ্তরের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়েছে। অভিযোগ, বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছাতে মারাত্মক দেরি করেছেন। স্থানীয়রাই দেহ উদ্ধার করে বিক্ষোভ দেখান। গত এক বছরে কলাবাড়ি ও আশেপাশের এলাকায় চিতাবাঘের হামলায় অন্তত চার শিশুর মৃত্যু হয়েছে। জুলাই মাসে কলাবাড়ি চা বাগান থেকে তিন বছরের শিশু, গত বছরের অক্টোবরে খেরকাটা গ্রামে এক ছাত্রী এবং চলতি জুলাইয়ের শুরুতে তোতাপাড়া চা বাগানে এক আট বছরের বালক চিতাবাঘের শিকার হয়। এছাড়াও আরও বহু মানুষ এই এলাকায় চিতাবাঘের আক্রমণে জখম হয়েছেন। খাঁচা পাতা হলেও তাতে এখনও কোনো চিতাবাঘ ধরা পড়েনি। ফলে গ্রামবাসীদের দাবি, চিতাবাঘের আতঙ্ক থেকে তাদের বাঁচাতে অবিলম্বে কার্যত ব্যবস্থা নিতে হবে।
ঘটনা হয়েছিল কি, একটা ওই আপনার লেপার্ড একজন আহ, ছোট বাচ্চাকে একটু অ্যাটাক করেছিল, যার জন্য ওই বাচ্চা একটা ঘায়ল হয়ে পড়ে মারা গেছে। তো ওই জন্য গ্রামের বাসীরা একটু উম, বিরক্ত ছিলেন। তো আমরা আহ, এখানে এলাম আমাদের টিম সাথে, আর ফরেস্ট ডিপার্টমেন্টও এসেছে, আর এখানে বাদ বাকি গ্রামবাসীরা ছিলেন। সবাই সাথে আমরা কথাবার্তা করে মামলাটাকে একটু শান্ত করেছি। আর বাচ্চার এখন আমি আমরা বডি হসপিটালে পাঠাচ্ছি পোস্টমর্টম করার জন্য। আর এখন সব সিচুয়েশনটা ঠিক আছে।
স্যার, কটার সময় ঘটনা ঘটে?
সাতটা দিকে না হয়েছিল।
ঠিক আছে, thank you.
আজকে প্রায় সাড়ে ছটা নাগাদ আমার এই পাশের গ্রাম উত্তর আংরাভাসা, এটা আমাদের লাগোয়া, উত্তর শালবাড়ি লাগোয়া গ্রাম, সেখানে এক লেপার্ড একটা এগারো বছর শিশুকে বাড়ির থেকে তুলে নিয়ে যায় এবং সেটা সাথে সাথেই মৃত মৃত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়।
হ্যাঁ, এই যে
শুনেন, বন দপ্তর থেকে বলবো কি, বন দপ্তর বন দপ্তরের মতোই কাজ করে, আপনারা জানেন, ঠিক আছে। বন দপ্তর যে একটা রেসপন্স হিসাবে কাজ করে সেটাও একটা নাই। হ্যাঁ, যেটা আগামী দিন দেখছেন তোতাপাড়ায় এরকম একটা ঘটনা হয়েছে, কলাবাড়ি, আমাদের কলাবাড়ি বাগান, সেখানেও একটা ঘটনা হয়েছে, খয়েরকাটায় এরকম ঘটনা হচ্ছে। যাতে এরকম ঘটনা না হয়, যদি এরকম ঘটনা আরও পুনরায় হয় তাহলে আমরা গ্রামবাসী বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, উত্তর শালবাড়ি।
যে বাচ্চাটা মারা গেছে তার বয়স কত এবং তার নাম কি ছিল?
বাচ্চাটার নাম হচ্ছে আলামিন, আলামিন রহমান, বয়স এগারো বছর।
তো এই ধরনের শিশুদের ক্ষেত্রেই মানে যে টাইমটা বলা হচ্ছে, প্রত্যেকটা সময় দেখা যাচ্ছে আট মানে ছটা থেকে আটটার মধ্যেই ঘটনা ঘটছে। তাহলে এই সময়টা যদি বন দপ্তর ঠিকঠাকভাবে ডিউটি করতো, তাহলে কি এই ঘটনাগুলো থেকে এড়ানো যেত?
না না, এই সময়টা যদি বন দপ্তর ঠিক করে ডিউটি করতো তাহলে এই সমস্ত ঘটনা কখনো হতো না।